আমার যদি দু লাখ টাকার খরচা হয় পার মান্থ, তাহলে দু লাখ into six is twelve lakhs always should be in my bank account, which I will not touch. Six months emergency fund should be there.
Siddhartha, Emergency fund কেন দরকার?
Emergency fund খুব সিম্পল ভাষায় যদি আমি বলি, এমার্জেন্সির জন্য তো আমাদের থাম্ব রুল বলে ইনভেস্টমেন্টের দুনিয়ায় দ্যাট ছ মাসের এক্সপেন্সেস যেন ব্যাংকের খাতায় থাকে। কারণ আমি যখন ইনভেস্ট করি, আমরা যদি সব টাকাটাই ইনভেস্ট করে দিই আর যদি মার্কেট ভালো না থাকে, তাহলে আমি মার্কেট ভাঙিয়ে সে টাকাটা বের করতে চাই না। মোটামুটি এমার্জেন্সি বলতে কি বোঝায়? এমার্জেন্সি বলে কারোর হেলথ খারাপ হলো, কোনো হট করে কোথাও ফিস দিতে এলো, বা medical requirements for parents. So emergency typically বলে যে আমার যদি দু লাখ টাকার খরচা হয় পার মান্থ, তাহলে দু লাখ into six is twelve lakhs always should be in my bank account, which I will not touch. আমার লোভ আসতে পারে যে बारह लाख रुपया मैं सेविंग्स में डाल के क्रिमिनल ऑफेंस कर रहा हूँ, क्योंकि वो बारह लाख रुपया का opportunity cost can be higher, but that is behaviour, and the behavior is that six months emergency fund should be there, because you never know when the rainy days come and you will have to break your good investments, which should get the audacity of time to stay invested in the market. So emergency fund hundred percent থাকতে হবে। কেউ ছ মাসের রাখতে পারে, কেউ ন মাসের রাখতে পারে, কেউ বারো মাসের রাখতে পারে, বাট টিপিক্যালি ছ মাসের থেকে কমের Emergency Fund রাখা উচিত নয়।
আর্জেন্ট সিচুয়েশনে জব লস কিংবা মেডিকেল ক্রাইসিস কিংবা আর্জেন্সির জন্য আমাদের ছ থেকে বারো মাসের এক্সপেন্সেসের টাকা ইমার্জেন্সি ফান্ডে রাখতে হবে।
অ্যাবসলিউটলি, একদম কারেক্ট, কারেক্ট।
কন্ট্রোল the controllable, আমরা যদি আমরা জানি যে এমার্জেন্সি আসতে পারে, সেক্ষেত্রে আগে থেকেই প্রভিশন করে নেওয়াটা ভালো।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডের বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে। যোজনা সংক্রান্ত সব কাগজপত্র ভালো করে পড়ে নেবেন।